আসসালামু আলাইকুম। নতুন একটি সার্কুলার নিয়ে আসলাম। টোটাল 12টি বিভিন্ন পদে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা যারা বোয়েসেলের মাধ্যমে যেতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটির বিস্তারিত আলোচনা করা হবে। তারা ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। অনেকগুলো বিভিন্ন পদে কর্মী নিয়োগ আছে, টোটাল 12টি পদে। আপনারা ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। আপনার রিলেটেড যদি কোনো কাজের নিয়োগ থাকে সেক্ষেত্রে দেখা যায় আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করে সরকারিভাবে যেতে পারেন দেশের বাইরে। ওকে, আমরা প্রথমেই দেখতেই পাচ্ছি বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইতে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে প্রথমে যে কোম্পানিটি পিজি, এই কোম্পানিটিতে অনেকগুলো পদে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। প্রথমে হচ্ছে তারা নির্মাণ শ্রমিক, যারা হচ্ছে রাজমিস্ত্রি কাজ করেন, বাড়ি বানানো তৈরি কাজ জানেন, তারা সেখানে 25 জন কর্মী লাগবে, 25 জন কর্মী লাগবে এবং তাদেরকে বেতন দেওয়া হবে $20 দৈনিক এবং বয়স 20 থেকে 50-এর ভিতর হতে হবে এবং কাজের 2 থেকে 3 বছরের রিলেটেড কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যারা এখানে আবেদন করবেন আপনার 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সবগুলোতেই হচ্ছে এই কোম্পানিটি টোটাল 10টির মতো পদে কর্মী নিয়োগ দিয়েছে। সেখানে সবগুলোতে হচ্ছে 20 থেকে 50-এর মতো বয়স লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে 20 থেকে 50 এখান থেকে শুরু করে এই সবগুলোতেই দেখতেই পাচ্ছেন, সবগুলোতেই 20 থেকে 50 বছর পর্যন্ত বয়স লাগবে। তারা এটা উল্লেখ করে রাখছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন আপনার এই বয়সের ভিতরে আছে কিনা আপনি। বা প্রথমে দেখতে পাচ্ছি হচ্ছে নির্মাণ শ্রমিক 25 জন এবং দক্ষ কর্মী লাগবে হচ্ছে, দক্ষ শ্রমিক লাগবে হচ্ছে 15 জন এবং কার্পেন্টার লাগবে হচ্ছে 7 জন, যারা কার্পেন্টার কাজ জানেন কনস্ট্রাকশন সাইটের, এবং রাজমিস্ত্রি লাগবে হচ্ছে 5 জন, তারপর হচ্ছে টাইলস শ্রমিক লাগবে হচ্ছে 5 জন এবং ফোরম্যান লাগবে হচ্ছে 2 জন। এটি একটা বড় কোম্পানি, তাদের বিভিন্ন পদে কর্মী লাগতেছে এবং প্লাম্বার লাগবে হচ্ছে 3 জন, তারপর হচ্ছে জলরোধী সেখানে হচ্ছে 3 জন এবং ওয়েল্ডার হচ্ছে 3 জন। যারা ওয়েল্ডারের কাজ জানেন, অনেকে হচ্ছে ওয়েল্ডারের কাজ জানেন, সার্টিফিকেট আছে, তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। ইলেকট্রিশিয়ান, যারা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন তারাও এখানে আবেদন করতে পারেন। 2 জন ইলেকট্রিশিয়ান লাগবে। যারা ইলেকট্রিশিয়ান আছেন, কাজ জানেন, তারা চাইলে এখানে অনলাইনের মাধ্যমেই আবেদন করে ফেলতে পারেন। সময় খুবই সীমিত, যারা আবেদন করবেন অতি শীঘ্রই আবেদন করে ফেলেন। এবং দ্বিতীয় যে কোম্পানিটি আছে MSR STNBST, তারা হচ্ছে শ্রমিক নিয়োগ দিয়েছে 3 জন, 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে তারা উল্লেখ করে দিয়েছে। যাদের অভিজ্ঞতা নাই তারা এখানে আবেদন করবেন না এই সার্কুলারে। আপনাদের এই কাজের রিলেটেড যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারেন। এবং 3 নম্বরে সিয়ানিক STNBST, সেখানে হচ্ছে ব্রো কৃষি শ্রমিক লাগবে হচ্ছে 4 জন এবং বেতন হবে $600। ব্রুনাইয়ের যেই ডলার আছে, ব্রুনাইতে তারা ডলার বলে থাকে। এই সার্কুলারের স্যালারি $600 এবং ওকে, এবং বয়স লাগবে হচ্ছে 20 থেকে 45। তা 2 নাম্বারটাতে বয়স লাগবে হচ্ছে 25 থেকে 50। আপনি হচ্ছে এই লিঙ্ক থেকে আবেদন করবেন এবং এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখি, আপনারা চাইলে সেখানে ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। আমি একবার আপনাদেরকে ওয়েবসাইটটা দেখাই। আপনারা যখন লিঙ্কে ক্লিক দিবেন এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আপনারা এখানেই দেখতে পাচ্ছেন, এখানে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, করে আপনার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো সবগুলো সাবমিট দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে দেখবেন হিউজ পরিমাণ কোম্পানিগুলো কর্মী নিয়োগ দেওয়া আছে। আপনি যেই পদের উপরে আবেদন করবেন আপনি দেখে নেবেন যে আপনি কোন পদে আবেদন করবেন, সেটা দেখে হচ্ছে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে হচ্ছে আপনার ওই জবের উপরে অ্যাপ্লাই করে দেবেন। চাকরির শর্তাবলী 2 বছরের ভিসা এবং 8 ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়ে কর্তা বহন করবে এবং মেডিকেল বিমা ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তারপরে এখানে অনেক বিষয় দেওয়া আছে, বিস্তারিত যদি এই আপনাদেরকে বলতে যাই আপনাদের অনেক সময় লাগবে, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তার জন্য আমি যেই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো জাস্ট উল্লেখ করে দিই। আর আপনারা বাকি যে বিষয়গুলো আছে আপনারা চাইলে সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারেন, বা ওই ডিসক্রিপশনে যে গ্রুপে লিঙ্ক দিয়েছে সেই গ্রুপে সার্কুলার দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন। আগামী 15/1/2025 তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। আপনারা যারা আবেদন করবেন 15/11/2025 তার ভিতরে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। আপনি যখন আবেদন করবেন, আবেদন করলেই যে অনলাইনে আবেদন করলেই যে আপনাকে সিলেক্ট করবে বিষয়টি এরকম না। আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পরে বোয়েসেলের যে অফিস, প্রবাসী কল্যাণ ভবন, সেখান থেকে আপনার ফোনে SMS পাঠাবে এক মাসের ভিতরে। তখন আপনি বোয়েসেলের অফিসে যাবেন, গিয়ে ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দেওয়ার পরে যদি আপনাকে তারা সিলেক্ট করে তখন আর কি আপনি যেতে পারবেন। তারপর হচ্ছে সার্ভিস চার্জ, এখানে অনেকগুলো বিষয় দেওয়া আছে, আমি জাস্ট এখানে উল্লেখ করে দিই আপনাদেরকে। সার্ভিস চার্জ, আপনাদের যেই টাকাটা খরচ হবে সেখানে বোয়েসেলের যেই টোটাল ব্যয় বা সব কিছু মিলিয়ে 56,350 টাকা এবং যারা হচ্ছে আধা দক্ষ তাদের জন্য হচ্ছে 54,850 টাকা এবং এই টাকাটা হচ্ছে সোনালী ব্যাংক মগবাজার শাখা থেকে দিতে হয়। এটা আপনি যখন ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়ার পর তারা যদি আপনাকে সিলেক্ট করে, সিলেক্ট হওয়ার পরে সেখান থেকে আপনাকে মেডিকেল করাবে। মেডিকেল করানোর পরে যদি আপনি ফিট থাকেন সেক্ষেত্রে আপনাকে তারা বলবে যে আপনার ভিসা প্রসেসিংয়ের খরচ হিসেবে বোয়েসেলের যেই সার্ভিস খরচ সেটা সোনালী ব্যাংক মগবাজার সেখান থেকে দেওয়ার জন্য আপনি সেখান থেকে দিয়ে ব্যাংকের রিসিট সেটা নিয়ে হচ্ছে বোয়েসেলের অফিসে জমা দেবেন। এবং দূতাবাস কর্তৃক নিয়োগ নির্ধারিত ফি বাবদ বাংলাদেশে মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। আপনার ভিসা ফি এবং মেডিকেলের খরচ সেটা আপনাকে বহন করতে হবে। ভিসা খরচ একবারে সীমিত, boesl থেকে আহামরি কোনো খরচ নেওয়া হয় না। যখন আমরা বাইরে থেকে কোনো ভিসা করাই কোনো এজেন্সির মাধ্যমে, সেক্ষেত্রে দেখা যায় আমাদের 3 থেকে 4 লাখ টাকা অনেক টাকা চলে যায়, কারণ তারা হচ্ছে আপনার কাছ থেকে এক্সট্রা টাকা নেয়, 1.5 থেকে 2 লাখ টাকা তারা বেশি নেয়, কারণ তারা সেটা তাদের খরচ হিসাবে নিয়ে থাকে। সরকারিভাবে এই খরচটা যায় না, ভিসা খরচ একবারে সীমিত, 15, 20 বা 25-30 হাজার টাকার মতো একটা খরচ যায় ভিসা খরচ, তার বেশি আর কম বেশি হয়ে থাকে বিভিন্ন ক্ষেত্রে। এটা আহামরি আপনাদের কোনো খরচ যাবে না, সব মিলিয়ে আপনাদের 1 লক্ষ টাকার নিচে আপনাদের খরচ যাবে। ওকে, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা ভয়েস মেসেজ করতে পারেন বা লিখে পাঠাতে পারেন। সবসময় কল রিসিভ করা সম্ভব হয় না, আপনাদের কোনো যদি প্রবলেম থাকে সেখানে মেসেজ পাঠাতে পারেন। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।